আজ সকাল থেকেই শুনতে পেলাম প্রার্থনা, তারপর নাম, সুন্দর করে দাদারা মায়েরা বাণী পাঠ করলেন, আর প্রত্যেকটি সঙ্গীত অনবদ্য, মানে প্রত্যেককেই সমান নম্বরই দেওয়া যায়, এত সুন্দর সঙ্গীত প্রত্যেকের। যাই হোক, এখন ইষ্ট প্রসঙ্গ, তার কথা বলা, তার কথা বলা কিন্তু অত সহজ কথা নয় যদি তিনি না দয়া করেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলছেন, দেখো অর্জুন, তোমাকে যে আমি জ্ঞানযোগ, ভক্তিযোগ, ধ্যানযোগ, কর্মযোগ শেখালাম, তোমার মনে থাকবে তো? অর্জুন বলেছিলেন, আগে হ্যাঁ, মনে তো থাকবে, কিন্তু যদি ভুলে যাই? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তাহলে ভুলেই যাও। অর্জুন বললেন, সে কি, এত কষ্ট করে তুমি শেখালে ভুলে যাব? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, তুমি ভুলেই যাও, শুধু একটা কথা মনে রেখো, সেটা কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়াস্মি মা শুচ। সব ভুলে যাও, শুধু আমাকে ধরো, আমাকে ধরে থাকো। কেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমাকে ধরো? ভগবান শ্রীকৃষ্ণের আগে তো এসেছেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, আমরা সকলেই জানি, কিন্তু তিনি তো এই কথা বললেন না, ভাই সকল আমাকে ধরলেও হবে বা রামচন্দ্রকে ধরলেও হবে। বলেছেন কি না? গীতায় বলেছেন কেবল আমাকেই ধরো, আমাকেই ধরো। মাম মানে আমাকে, আমাকেই কেবল ধরো। তার কারণ ভগবান শ্রীকৃষ্ণকে ধরলে শ্রীরামচন্দ্রকে ছাড়া হয় না। শ্রীরামচন্দ্র কৃষ্ণের মধ্যেই আছেন, আরো আরো তর হয়ে এ যুগের মতো করে তিনি এসেছেন। সেজন্যই বলেছেন কেবল আমাকেই ধরো। আর কলির শেষে কল্কি রূপে আমার পরম প্রেমময় কি বললেন? আমাকে ছেড়ে কোথাও যেও না, তাতে আমার প্রাণে ব্যথা লাগে। আমাকে ভালোবেসে ভর দুনিয়ায় সবাইকে ভালোবাসো। আহা, কি চমৎকার কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন আমাকে ছেড়ে কোথাও যেও না। এই কথাটার মানে কি? এর উদ্দেশ্য হলো বহু নৈষ্ঠিক হতে যেও না।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, রসুল, শ্রী চৈতন্য, রামকৃষ্ণকে কি ছাড়া হবে? বরং বেশি করে ধরা হবে। একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আইনস্টাইন আসাতে নিউটনের থিওরি বাতিল হয়ে গেল, নিউটনের আর কোনো দাম রইল না, আইনস্টাইনের ছায়ায় নিউটন থেকে গেল, নিউটন এখন যেন একটা ম্রিয়মাণ একটি নক্ষত্র। শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলেছিলেন, আমার তা মনে হয় না, আমার মনে হয় নিউটন আইনস্টাইনের দ্বারা আরো বেশি এক্সপ্লেন্ড হয়েছেন, আরো বেশি করে ব্যাখ্যায়িত হয়েছেন। ঠিক সেই রকম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু, শ্রী চৈতন্য, রামকৃষ্ণকে আরো বেশি করে ধরা হবে। ঠাকুর কাউকে ছাড়তে বলেন নাই, কিন্তু ধরতে হবে যুগপুরুষোত্তমকে, এর থেকে কোনো রেহাই নেই। প্রেরিত পুরুষেরা যদি এই একই বার্তা বহন করেন, একই বার্তাবাহী, তথাপি যুগের প্রয়োজনে সমস্যাগুলো আলাদা আলাদা, সেই সমস্যা অনুযায়ী তারা সমাধান দিতে আসেন। এই যুগের যে সমস্যা তিনি দিয়েছেন, সব থেকে কঠিনতম সমস্যা, সেটা হলো মানুষ। আজ মানুষ তৈরি হচ্ছে না, ভালো মানুষ নেই। এই যুগে মানুষের নামে আর রূপ ধরে কতগুলো পশুর সব সামিল হয়েছে। তাই পরমপিতা বলছেন, তুমি এখনই তাকে স্পর্শ করো, পাষাণ মুক্ত হও, উদ্ধারের আলোকে আত্মনিয়োগ করো, দেখবে স্বস্তি ওই অদূরেই। আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত যারা, আমরা একে অপরের সাথে দেখা হলেই হাত জোড় করে পরস্পরকে বলি না যে জয় গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জয়, অথবা জয় অনুকূল জয়, এগুলো কিন্তু বলি না। তাই অপরের দিকের ব্যক্তিটা যে অন্য কোনো গুরুর দীক্ষিত হতে পারে বা অদীক্ষিত হতে পারে, সকলেই আমরা তখন নিশ্চিন্তে জয়গুরু বলে সম্ভাষণ করতেই পারি। একজনের সাথে দেখা হলে তাকে জয়গুরু বলা মানে তার বোধে নাড়া দেওয়া যে তোমার গুরুর জয় হোক, অর্থাৎ তোমার চলন, তোমার বলন, চিন্তন, আচার, ব্যবহার, কথা, চাহনি যেমনটা হলে তোমার গুরুর মধ্যে, তোমার গুরু তোমার মধ্যে দিয়ে জয়যুক্ত হবেন, তুমি তেমন করেই চলো। বিনিময়ে তিনিও জয়গুরু বলবেন, অর্থাৎ তিনিও তোমায় তেমনি করে চলার জন্য এই উপদেশটাই দেবেন। আর আমরা প্রত্যেকে যখন যার যার গুরুদেবের স্বার্থ রক্ষা, গুরুদেবের জয়ের উদ্দেশ্যে মাথায় নিয়ে চলি, তখন আমাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টির সম্ভাবনা কমে যায়। গুরুর সম্মান হানি ঘটবে এমন কোনো কথা বা ব্যবহার কিন্তু আমরা তখন বলি না। এতে আমাদের পারস্পরিক সম্প্রীতিটাও বজায় থাকে। তাই জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী হনুমান, জয় রামকৃষ্ণ, এই আলাদা আলাদা সম্বোধনের চেয়ে জয় গুরু বলাটাই অনেকটা যুক্তিযুক্ত, তাই কিনা? তাহলে কি হয়, তাতে সকলেরই যার যার গুরুকে স্মরণ করতে পারে। তাতে আমার গুরুর নাম অন্য কারোর উপর চাপিয়ে দেওয়াও হয় না, ফলে দ্বন্দ্বেরও সৃষ্টি হয় না। এই সম্বোধনেই যার যার নিজের গুরুকে স্মরণ করা হলো। সবাই যার যার গুরুর সম্মান রক্ষার্থেই আত্মনিয়ন্ত্রণ ও সৎচিন্তা পরায়ণের সচেষ্ট হয়ে পড়ে। মাত্র 22 বছরে লেখা শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি গুরুতে বা সতের চিন্তা সংলগ্ন করে আত্মোন্নয়নে যত্নবান হও। যিনি প্রেমের অধিকারী, নিঃসন্দেহ চিত্তে তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতে মঙ্গলের চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। ভগবান সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলছেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা ও ভালোবাসা যার মধ্যে সহজে উৎসারিত, আর যার প্রতি আসক্তিতে যাকে ভালোবাসলে মানুষ তার বিচ্ছিন্ন জীবনের চরম সমাধান লাভ করতে পারে, তিনিই ভগবান আর তিনিই ভজমান। আমরা তাকে পেয়েছি। তিনি হিন্দু বোঝেন না, মুসলমান বোঝেন না, খ্রিস্টান বোঝেন না, সৎসঙ্গ ভারতবর্ষ, চীন, জাপান, আমেরিকা কিছু বোঝে না। সৎসঙ্গ বোঝে মানুষ। শ্রী শ্রী ঠাকুর মানুষকে ভালোবাসতেই এসেছিলেন, মানুষকে ভালোবাসতেই তিনি ছাওয়াল পাওয়ালকে সুখে দিন যাপন করে মানুষ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যে তারই সন্ধান দিয়ে গেছেন, যে যারা যেমন ভাবেই গেছে তারা যেভাবেই তাকে তারা দেখেছেন তারা চার্মড হয়ে গেছে, যেন প্রত্যেকেই তাদের মনের মানুষকে খুঁজে পেয়েছে পরম দয়ালকে পেয়ে। একটা প্রসঙ্গ বলি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এক নিষ্ঠাবান মুসলমান দিনে 5 বার নামাজ তিনি পড়তেন, হজ জাকাত সব করতেন। নাম তার খলিলুর রহমান। তিনি গেলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে, গিয়ে বললেন, ঠাকুর, হযরত মোহাম্মদ তো শেষ নবী, আমরা তো তাই জানি। শ্রী শ্রী ঠাকুর বললেন, শেষ মানে লাস্ট নয়, লেটেস্ট। শেষ মানে তখন পর্যন্ত শেষ। তারপর আবেগ বিহ্বল কণ্ঠে ঠাকুর বললেন, দাদা, মানুষ যদি থাকে আর মানুষের আর্ত ক্রন্দন চিৎকার যন্ত্রণা যদি থাকে, আল্লাহ তাদের কাছে প্রার্থনা যদি আল্লাহর কাছে থাকে, মানুষের প্রার্থনা আল্লাহ তার দোস্তকে খোদাকে না পাঠিয়ে কি পারেন? তাই তো তিনি যুগে যুগে আসেন মানুষের কাছে। খলিলুর রহমান দা এরপর শ্রী শ্রী ঠাকুরকে জীবনে গ্রহণ করলেন। নিষ্ঠাবান মুসলমান, মোহাম্মদের সমস্ত রীতিবিধান পালন করেন। শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করলেন তিনি অবশেষে। যজন যাজন ইষ্টভৃতি স্বস্তায়ন সদাচারে অভ্যস্ত হয়ে উঠলেন। খলিলদা যখনই পার্লারে আসতেন ঠাকুর বলতেন, ও খলিলদা, নামাজ রোজা ঠিকঠাক চলছে তো? তিনি কিন্তু যজন যাজন ইষ্টভৃতি করছেন কিনা সব জিজ্ঞাসা মোটেই করতেন না। আর তাই তো তিনি বৈশিষ্ট্য পালিয়া পরিমাণ। খলিলদা পাবনা আশ্রমে থাকেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। একদিন বাড়ি থেকে একটা চিঠি এলো। বাড়ির মা লিখেছেন, চিঠিটা খামটা বন্ধ ছিল। খলিলুদ্দা দেখে খুলে দেখলেন যে চিঠিতে তার স্ত্রী লিখেছেন, আমাদের একমাত্র পুত্র মৃত্যু শয্যায়, তাকে যেন তার আব্বা শেষবারের মতন একবার দেখে যায়। অবস্থা খুব খারাপ। এই দেখে খলিলুলদা তো আকাশ ভেঙে পড়লো তার মাথায়। ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন, মৃত্যু মুখে পতিত ছেলে সন্তান, শেষ পথযাত্রী, খুব শীঘ্রই তাকে যেন তার পিতা একবার দেখে যান। পিতাকে দেখার জন্য ছেলের প্রাণটা ছটফট করছে, হয়তো পিতাকে দেখবার জন্যই প্রাণ পাখি এখনো খাঁচা থেকে বেরোয়নি। স্ত্রী লিখেছেন, তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো আর একবার তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, তোমার ছেলে তোমাকে দেখবার জন্য অস্থির হয়ে গেছে, শেষ দেখাটা তুমি একবার দেখে যাও। খলিলুল্লাহ ভাবলেন, এত কিছু ঘটনা বাড়িতে ঘটে গেছে, ঠাকুরকে নিবেদন করে প্রণাম সেরেই বাড়ি চলে যাবেন। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে খলিলুল্লাহ। একজন অসহায় পিতা গিয়ে ঠাকুরকে প্রণাম করতে এসেছে। ঠাকুর বললেন, তৎক্ষণাৎ বললেন, খলিলুলদা মেদিনীপুরে যাওয়া লাগবে, ওখানে পরম পিতার কাম হবে, উৎসব আছে, সেখানে আপনাকে পরম পিতার কথা কইতে হবে, এছাড়াও অনেক দীক্ষা টিক্ষাও হবে নি, পরম পিতার কাম হবে, আপনি শীঘ্রই ওখানে চলে যান, কালই যাবেন। ঠাকুর খুব জোরের সঙ্গে খলিলুলদাকে নির্দেশ দিলেন। আশ্রমের ঘরেই ফিরে গেলেন খলিলুলদা। মনটা বড্ড খারাপ, গম্ভীর। স্বাভাবিকভাবেই পুত্রের জন্য তার মনটা আকুল হয়ে উঠেছে। ভেবেছিলেন সকাল হলেই বাড়ি চলে যাবেন, ঠাকুরকে প্রণাম করেন, ছেলেকে দেখবেন। কিন্তু ঠাকুর যখন উৎসবে যেতে বলছেন, গুরুবাক্য তো উল্লঙ্ঘন করার উপায় নেই।
তাও মন মাঝে মাঝে বলে উঠছে, ঠাকুরকে একবার বলি, একটাবার ছেলেকে দেখে আসি, বাড়ি হয়ে ছেলেকে দেখেই চলে যাব ওই উৎসবে। এমনি আশা নেই ঠাকুরের কাছে নিবেদন করতে তিনি গেছেন। ঠাকুর পার্লারে বসে দূর থেকে খলিলুলদাকে দেখে খলিলুলদার উদ্দেশ্যে ঠাকুর চেঁচিয়ে বললেন, খলিলুলদা শিগগিরই যান উৎসবে, একটুও দেরি করবেন না, ওখানে পরম পিতার অনেক কাম হবে। খলিলুলদা প্রণাম সেরে আর কিচ্ছু বলতে পারলেন না, তিনি রওনা হয়ে গেলেন। বাড়ি হয়ে যাওয়ার কথা আর বলা হলো না। পিতৃ হৃদয় কান্নায় দুমড়ে মুচড়ে যাচ্ছে। স্ত্রীর কাছে পাওয়া পুত্রের আসন্ন মৃত্যু সংবাদ শুনেও তার কিছু করার থাকলো না। গুরু নির্দেশ, গুরু বাক্য পালন করতে চলে গেলেন উৎসবে। অবশেষে ফিরে আসলেন উৎসব সেরে আশ্রমে। দেখলেন ঘরের মধ্যে দরজার নিচ দিয়ে ঢোকানো একটা বন্ধ করা খাম পড়ে আছে। বাড়ি থেকেই খবরখানা এসেছে। চিঠিখানা হাতে নিয়ে তিনি ভাবছেন, এই বুঝি সেই চিঠি যার মধ্যে নিজের ছেলের মৃত্যুর সংবাদখানা লেখা আছে। বুকের ভেতরটা দাও দাও করছে, খাঁ খাঁ করছে যন্ত্রণায়। চিঠিখানা পড়ছেন খলিলুল্লাহ, চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়লো। স্ত্রী লিখেছেন চিঠিখানা, লেখা আছে ছেলে ভালো আছে, এখন বাড়ি আসা লাগবে না, ঠাকুরকে নিবেদন করো, ধীরে সুস্থে আসলেই হবে সময় করে, ছেলে ভালো আছে। হাউমাউ করে কেঁদে উঠলেন খলিলদা। ঠাকুরের কাছে যেতেই ঠাকুর বললেন, খলিলদা ছাওয়াল কেমন আছে বলেন। উৎসবের কথা কিন্তু এতটুকু তিনি জিজ্ঞাসা করলেন না। যে উৎসবে তিনি খলিলদাকে এত তড়িঘড়ি করে পাঠিয়েছিলেন, খলিলদা আকুল নয়নে কেঁদে ঠাকুরকে বলেছেন, ঠাকুর আপনি তো সব জানেন। শ্রী ঠাকুর বলছেন, আমার উপর আপনার বড় অভিমান হয়েছিল তাই না খলিলদা? তাই তো ভাবছিলেন শেষবারের মতন একটিবার ছেলের কাছে যাবেন, তারপর উৎসবে যাবেন, আমি আপনার সেই যাওয়াটাকেই আটকে দিলাম। তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন খলিলদা, যে মুহূর্তে আপনি আপনার ছেলের কাছে যেতেন না, ছেলেও আপনাকে দেখে তার প্রাণবায়ুটা বার করে দিত। আপনার সাথে দেখা করার জন্য এই প্রাণটা আটকে ছিল, আপনি না যাওয়ার জন্য সেই ক্ষণটা পার হয়ে গেল। আল্লাহ তাআলার দয়ায় আপনার ছাওয়ালটা বাঁচি গেল। এইভাবেই তিনি বাঁচাতে এসেছেন এই দুনিয়ার মানুষকে। তিনি ছাড়া আর কিছু নেই। এই উপলব্ধিটা যদি আমাদের মধ্যে চলে আসে, পৃথিবীর সমস্ত পাওয়া তখন থেকে শুরু হয়ে যাবে আমাদের।
আমরা ভাগ্যবান, ভাগ্যবতী যে আমরা পুরুষোত্তমের সৎমন্ত্রের দীক্ষায় দীক্ষিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম আর নামে অভিন্ন, এমনই একটা কম্পন, এমনই একটা সম্বেগ যাকে বলে বাংময় মূর্তি। সেই বাংময় রূপ যখন আস্তে আস্তে আকার নিল, ধরায় নেমে এলো সেই মূর্তিমান রূপ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজ তাকে পেয়ে আমরা ধন্য, কৃতার্থ। এই পৃথিবীর কোটি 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 লোকের মধ্যে তিনি হলেন প্রধান, the best man of the world, the best creator of the God. তাকেই বলছেন আল্লাহ। আল্লাহ তুলবিন মানে আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি স্বয়ং পয়গম্বর। আমরা বলি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী হজরত রসুল, শ্রী শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ ইত্যাদি ইত্যাদি। আজ সেই মানুষটি আমাদের গুরু। সেই মানুষটির কাছে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, আমেরিকা, আফ্রিকান, অস্ট্রেলিয়া যারাই যাই হোক না কেন, সকলেই সেই মানুষটির হচ্ছে মূল আদি দেবতা, আদি কম্পন, আদি মানুষ, আদি মূর্ত বিগ্রহ। সেই মানুষটি দয়া করে পাবনা জেলায় 1888 সালে হিমায়তপুর গ্রামে মাতা মনমোহিনী দেবীর গর্ভে 12 মাস পর তিনি ধরাধামে এসেছিলেন। জন্মের সময় চতুর্দিক থেকে আলোর ছটা ছড়াচ্ছিল, চতুর্দিকের লোকজন ছুটে এসেছিল, জেলেরা পদ্মার মাছ ফেলে দিয়ে ছুটে এসেছিল। এত আলো, এত জ্যোতি, সকলেই ভেবেছে চক্রবর্তীর পরিবারে বুঝি আগুন লেগে গেছে। ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের ক্ষেত্রেও একই রকম ঘটনা জেনে থাকি আমরা। সেরকম পরম প্রেমময়কে সর্বব্যথাহারী, তিনি তো সর্বব্যথাহারী, সেই মহাপুরুষকে, সেই বিপুল সর্বজান্তা লোকটাকে, সেই পরম পুরুষ, পরম কেন্দ্রিক পরম উদ্ধাতাকে আমরা বারবার প্রণাম করি। তিনি কি তিনি দিয়ে যাননি, আর কি বা তিনি করে যাননি। তিনি অনন্ত, তিনি অসীম। একটা গান আছে ওই বিনায়কদের লেখা, তিনি তুমি অনন্ত, তুমি অসীম, তোমারে ধরিবারে নাহি কোনো শক্তি। তিনি মাত্র 81 বছর বয়সে তার মহাদিব্য জীবনের আমাদের যে অবদান তিনি দিয়ে গেছেন, তা যজন যাজন ইষ্টভৃতি স্বস্তায়নী সদাচার। যখন আমরা ইষ্টভৃতি ঠিক ঠিক পালন করি, আমরা তখন শক্তি পাই। ঠাকুর বললেন, আমি তোমাদের ভেতরে অনুসৃত হয়ে গেলাম।
আমি তোমাদের সাথে যুক্ত হয়ে গেলাম, অনুস্রোত হয়ে গেলাম। দীক্ষা মানে দক্ষতা লাভ, শিক্ষা মুন্ডন দীক্ষা মানে স্যারেন্ডার। পিতামাতা মারা গেলে ন্যাড়া মাথা করি কেন? কারণ বাবা মা, আমি তোমার প্রতি অনুগত, নিজেকে তোমার কাছে সারেন্ডার করলাম। দীক্ষা মানে নিজেকে পরম পিতার কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করা, তার কাছে যুক্ত হওয়া। এই যুক্ত হওয়ার মধ্যে দিয়েই তিনি শুধু আর আমি, শুধু তিনি আর আমি, মাঝখানে আর কেউ নেই। এইভাবেই আমরা তার গুণাবলীকে আমাদের জীবনে আয়ত্ত করি। তার চলন, তার কথন, তার বলন, তার আদেশ, তার উপদেশ, সেগুলোকে আমরা আহ্বান করি। কত নষ্ট লোক, কত মহিলা, নষ্ট মহিলা ঠাকুরের কাছে এসে তার পরশে দিব্য পরশমণি হয়ে গেছে। আজ তার কে আজ অকাতরেই পরম প্রেমময়ের নাম বিলিয়ে যাচ্ছেন প্রত্যেকে। 25,000-এর বেশি তিনি বাণী লিখে গেছেন। তিনি কিন্তু খুব ডিগ্রিধারী নন, অথচ ইংরাজি সব থেকে মানে বেস্ট ইংরেজি তার। কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অকওয়ার্ড সাহেব তিনি বলেছিলেন, এই ইংরাজি বাইবেলের ইংরাজি, সাধারণ মানুষের লেখা নয়। হাজার হাজার ইংরাজি বাণীও তিনি দিয়ে গেছেন আমাদের কাছে। জানি না আমরা কেউই তার ভেতরের রহস্য, তিনি অনন্ত, তিনি যে অসীম প্রেমময়, তিনি দরদি, তিনি আবার তিনি বিপ্লবী ও সাহসী, তিনি বড়, কত বড় ডাক্তার, তিনি যে কোনো অসুখ নিরাময় করবেনই করবেন। তার কাছে গেলে সেই সমাধান, সমস্যার সমাধান হবেই হবে। আর সেই মানুষটি আপনার আমার সবার গুরুদেব, হৃদয়ের মানুষ তিনি। আমরা প্রত্যেকেই তার অংশ। তিনি 1959 সালের জানুয়ারি মাসের 27শে জানুয়ারি ভবলীলা সাঙ্গ করে তিনি চলে যান। আর আমাদের জন্য তিনি রেখে যান তার সুযোগ্য পুত্র প্রাণের বড় খোকাকে, সৃষ্টি বরদাকে। তিনি রেখে যান তার সুযোগ্য নাতি সৃষ্টি দাদাকে। তিনি রেখে যান বর্তমান আচার্যদেব, তিনি আমাদের বর্তমানে কেন্দ্র তিলক সংঘাচার্য তিনি। তিনি সৎসঙ্গের কর্ণধার। দয়ালের যে বার্তা তিনি দিয়ে গেছেন, বাণী দিয়ে গেছেন দয়াল, আমরা নিজেরা যতটা নিজেদের মধ্যে তা ফুটিয়ে তুলতে পারবো। আর এটাই আমাদের বর্তমানে দেখেছি, শিখেছি সেই বংশধরদের মধ্যে দিয়ে। কোটি কোটি প্রণাম জানাই সেই রক্তকে, যুগ পুরুষোত্তমের শোণিত ধারার তার প্রবাহিত।
তার পরম পুরুষ থেকে আগত। আমরা তার আদর্শে আদর্শবান, তার চলনে চলমান। ঠাকুর বারবার মানুষ ভিক্ষা চেয়েছেন, মাত্র 40 জন আমায় দাও, আমি সারা পৃথিবীতে একত্র পৃথিবী, এক পৃথিবী, এক রাজ্য, এক রাজা, আমি সমস্ত নিয়ন্ত্রণ করে যাব। তাই আজ সৎসঙ্গী ভক্তগণ, যাজক কর্মী পরম পুরুষের কথা বাণী আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিচ্ছেন। তাই কবির ভাষায়, সেই রবীন্দ্রনাথের ভাষায়, আমি তটিনী হইয়া যাইব বাহিয়া, নব নব দেশে বারতা লইয়া, নবীনের কথা কহিয়া কহিয়া গাহিব তাহারি গান। জয়গুরু দাদা। সকলের মঙ্গল প্রার্থনা করি পরমপিতার রাতুলরাঙা চরণে। সকলে ভালো থাকবেন। জয়গুরু।